দেখছি যদি হয় নাই মানুষের পেটের ভাত পরনের কাপড়ের জন্য আমি যুদ্ধ করছি বৈষম্যের বিরুদ্ধে পাঞ্জাব না বাংলা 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 আমি এলাম সেই ফজলুর রহমান আমি মুক্তিযুদ্ধ যারা করছে তাদের সাথে ছিলাম বলেই তো আজকের বাংলাদেশ আজকের বাংলাদেশ হয়েছে বলে তো তারা বাংলাদেশের উপদেষ্টা না তারা পূর্ব পাকিস্তানের উপদেষ্টা হইতে বাংলাদেশের উপদেষ্টা তো হতে পারতো না কাজে এই বাংলাদেশটার ব্যাপারে তাদের খুব অনীহা আছে তারা সাতচল্লিশকে ওই দিনও বলছে চব্বিশকে ওই দিনও বলছে মুক্তিযুদ্ধ আমি সাতচল্লিশকে মুক্তিযুদ্ধ তো মনেই করি না চব্বিশকে আমি মুক্তিযুদ্ধ মনে করি না চব্বিশ গণভ্যুত্থান মুক্তিযুদ্ধের সঙ্গে একাত্তরের মুক্তিযুদ্ধের সঙ্গে চব্বিশের কোনো তুলনা যারা করে এরা আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধকে অসম্মান করে এবং ছোট করে তারা সব যারা এখানে বসছে যারা তারা সব একমত এই ব্যাপারে যখন তাদের যৌবন ছিল তখন তারা যুদ্ধে যায় না প্রত্যেকটি লোকই কাজে এখন আমি বুঝতে পারছি জনা বালির ৪০ বছর আগে এই যে মান্নাবাইদের কর্মী বলো মান্নাবাই ডাক সুরবি পি আক্তার যেমন জিএস তখন সে সাহিত্য সম্পাদক বা এর ইজিত নয় ওনাদের প্যানেল থেকে কিন্তু সাহিত্য সম্পাদক আলিরিয়াস অবশ্যই ওনাদের কর্মী আলিরিয়াস আজকে মাহমুদুর রহমান মান্না কেউ না বাংলাদেশে কিন্তু মা ওয়ান্স মাহমুদুর রহমান মান্না তো মাহমুদুর রহমান মান্না যাকে দেখার জন্য হাজার হাজার স্বার্থ তো ছিলই বক্তৃতা করলে বর্তলাতে আরো দশ হাজার লোক যাইতো যে মাহমুদুর রহমান মান্না বক্তৃতা করবো কথাটা খুব বোঝার চেষ্টা করে সেই আলী রিয়াজ উনি চল্লিশ বছর আগে চলে গেছে তেতাল্লিশ বছর আগে চলে গেছে হতে। চুরাশি সনে চলে গেছে এটা একচল্লিশ বছর আগে চলে গেছে আমেরিকাতে ওখানে নাগরিক হয়েছে আমাদের সেলিউট আমাদের ছেলে ওখানে গিয়া প্রফেসারি করে ইন্ডিয়ান ইউনিভার্সিটিতে উনি ওখানে গিয়া নাগরিক হয়েছে আমি ওনার নাগরিকত্বকে রাইকে আমার বাংলার সোর মহারাজ রাইকে দেব আমি এটা মানব যত সুন্দরই মহারাজ নাম হোক কারণ আমি তো সত্তর বা উত্তর বছর পার পার করে ফেলছি আমি আমার নাম ফজলুর রহমান কোয়া ঠিক আছে না কথাটা আমি চন্দ্র বছর পার করে ফেলছি আমার দেশের নাম পিপলস রিপাবলিক অব বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ কোয়া এখন আইসা মার্কিন নাগরিক যেন আলীরিয়াস আল এরিয়াস বলবে এই নামটা আমি বদলাই দেবো নামটা সুন্দর লাগে না আমি কেন মানব এক দুই আরও আছে ওনার সঙ্গে আমার এক টোটাল একম দুইটা হবে হাউস হবে বাংলাদেশ কিন্তু এটা হইলে পরে একদম টোটাল পলিটিক্যাল নেতৃত্বের পার্লামেন্ট লাগবে সবাই পার্লামেন্টে যাবে যারা পার্লামেন্টে যেতে পারবে না তাদেরকেও ডাকবে পলিটিক্যাল লিডারশিপের অধীনে বৈঠকটা হইতে হবে ন্যাশনাল বৈঠক এটা ইউনুসফের নেতৃত্বে না আলী রিয়াজের লেখায় না সেটা সেই বাংলাদেশের সমস্ত রিপে পেনশন নিয়ে বসতে হবে বৈশাখ আমি বাংলাদেশের যে স্তম্ভ ছিল ছিল এগুলা পরিবর্তন করতে চাই এগুলা ভালো না শুধু গণতন্ত্রটা ভালো এটা রেখে দিলাম সমাজতন্ত্রটা বাদ দিয়ে দিলাম এই যে ওনারা আমি তো একাশি শন ওনার বক্তৃতা ছাত্র ছাত্রনেতা ছিলেন জিজ্ঞাসা করেন উনি বলুক সমাজতন্ত্র কতবার জীবন উচ্চারণ করছে বলুক বা উত্তর না দ্বিতীয় মহাযুদ্ধের পর থেকে সমাজতন্ত্র দ্য মোস্ট পপুলার টার্ম ইন ওয়ার্ল্ড নট বলেন বা উত্তরের সংবিধান পৃথিবীতে হইল মানুষের স্বপ্ন সেই সমাজতন্ত্র আসছে সমাজতন্ত্র পছন্দ না হলে এইটাকে ব্রেকেট দেওয়া অন্য একটা এই যে লেখা যেতে পারে অর্থনৈতিক মুক্তি ধর্ম নিরপেক্ষতা বাদ দিব কেন ধর্ম নিরপেক্ষতা যদি শব্দটা যদি সিকুলারিজমের আসল শব্দ না হয় এটা ইহো জাগতিকতা লেখেন কিন্তু এটা বাদ দিব কেন আমার যে পূর্বপুরুষরা ত্রিশ লক্ষ লোক রক্ত দিয়া আমার যে বন্দুকের গুলিটা আমি ছুটছি মুক্তিযুদ্ধের জন্য আমার আদর্শের জন্য সেইটা বাদ দেওয়ার দরকার থাকি তুমি আরো তিনটে লাগাই এলো না আরো পাঁচটা লাগাই এলো কিন্তু তুমি আমার তিনটা স্তম্ভ বাদ দিতেছো কেন তুমি বাঙালি জাতীয়তাবাদ বাদ দেও কেন তুমি বিশ্বাস করো না বাঙালি বাদ কেন বিশ্বাস না তুমি বাঙালি জাতীয় মারে মা ডাকো কেন তুমি বাঙালি জাতীয় বিশ্বাস করো না তুমি তাহলে বাংলায় কথা বলো কেন আমার কথাগুলো খুব এগুলো বাদ দাও কেন তোমার যদি হয় বলছে বাংলাদেশি জাতীয়ত মানা ভাই কালকেও কথাটা বলছে বাংলাদেশি জাতীয় সত্তা হলো এটা রাষ্ট্র সত্তার প্রশ্ন এলো বাঙালি যেমন ইন্ডিয়াতে ভারতীয় অ্যাকসেপ্টেড কিন্তু ওখানে গিয়ে দেখবেন তামিল তেলেগু বাঙালি কানাড়ি মারাঠি গুজরাটি বিহারি জাতিসত্তা আছে না আছে এটিকে বলে নৃতাত্ত্বিক জাতিসত্তা আর এইটা হলো রাষ্ট্রীয় জাতিসত্তা ইন্ডিয়ান আমারও নৃতাত্ত্বিক জাতিসত্তা বাঙালি কিন্তু আমার রাষ্ট্রীয় সত্তায় যখন প্রশ্ন আসবে সবাইকে নিয়ে চলো আরো এক পার্সেন্ট মানুষ তখন আমি বাংলাদেশি রাইট এটা তো আমি না করতেছি এটা তো আমি বাদ দিতেছি না তা আমার সবকিছু আপনি আলিরিয়া সাহেব একা বাদ দিয়ে দিবেন আর বলবেন যে এটা অর্ডিনেন্স করে পাস করে ফেলেন কেন আমরা কি এই দেশে মরছি নাকি অর্ডিনেন্স করে ঠিক আছে তাইলে দেন যে এই প্রস্তাবগুলো আমি করলাম এই প্রস্তাবের উপরে ওই যে নতুন পার্টি তো আপনাদের আছেই ছেলেগুলা তো আছে নতুন নতুন সন্তানের জন্ম দিয়েছেন সম্রাট আকবর সম্রাট জাহাঙ্গীরদেরকে এদেরকে দিয়ে একটা ইলেকশন করায় দেখেন না আপনার যে এই যে এটার কি বলে সংস্কারের পক্ষে আপনার সংবিধান সংস্কারের পক্ষে কয়টা ভোট পান না হলে আপনি আল এরিয়া সাহেব দাঁড়ান না আপনার এলাকাতে আপনি যদি পাঁচ হাজার ভোট পান তাহলে আপনাকে আমি দিয়ে দেবো ওই সংবিধান আপনার সঙ্গে পাঁচ হাজার ভোট পাইয়া দেখেন আপনি আপনি কোথেকে আপনারা করতে কয়টা ভোট পাইবেন বাংলাদেশে দাঁড়াইলে পরে কয়দিন মানুষের ক্ষেত্রায় লেগেছেন কয়দিন মানুষের দরজায় গিয়া ভোরের বেলা জিজ্ঞাসা করছে এই তোমার বাচ্চাটা নাকি অসুখ আইসো তো আমার কাছে আমি দেখবো না কয়দিন আপনি একটা মানুষের সন্তান বিয়ে পাশে করে রাস্তা রাস্তায় চাকরি ঘুরে বেড়ায় চাকরি পায় না কয়দিন ছেলেটার মাথায় হাত দিয়ে বলছে বাবা তুমি আমার কাছে আইসো কয়দিন আপনি মানুষের অধিকারের জন্য ফাইট করছেন একটা লোক বাইশ মাস হাজত কাটছে তার পাসপোর্টটা দেয় নাই এমন একজনের কাছে আমি পাসপোর্ট চাইছি তার বাড়িটা চাইলে আমার লিখে দেওয়া দরকার মান্না ভাই আমাকে বলল ফজলু ভাই আমি তো অসুস্থ আমি কি চিকিৎসা করতে যাই এই যে তার সামনে বসে কথাটা বলতেছে আমি যাইতে পারবো না আপনি চাইলে বোধ হয় পাসপোর্টটা দিয়ে দিব কথাটা বুঝেন এত কঠিন ছিল গত সরকার এবং তার নির্দেশ যে মাহমদুর রহমান মান্না চিকিৎসা করার জন্য আমি ফজলুর রহমান যার কাছে চাইছি বললাম তো সে ব্যক্তিগতভাবে বইল তার সম্পত্তি আমার লিখে দেলবো কিন্তু সে মান্নার পাসপোর্টটা দেয় নাই এত কষ্ট করে আমরা আইছি আলিয়া সাপরাই গিয়া দশ চোদ্দ হাজার মাইল দূরে গিয়া মাস্টারি করিয়া এখন আইসেন সুযুগে সন্ধানে এই দেশে সংবিধান বদলে ঝগড়া লাগাইয়া ইলেকশনটাকে প্রলম্বিত করিয়া একটা

গিয়ে আপনি বিচার পাবেন না কোর্ট কাছারি আদালত ফজদারি কিচ্ছু নাই দেশে আমি বলছি আমি ফজল রহমান প্রত্যেকদিন দিন সকাল নয়টায় কোর্টে যাই বিকাল পাঁচটায় আসি পেটের ভাতের জন্য আমি উখালি তু করে ভাত খাই আমার আর কোনো রোজগার নাই আমার ওয়াইফ যায় আমার সাথে সারা দিন একসাথে থাকি পেটের ভাত জোগাড় করার জন্য দেশে কোনো আইন নাই নাই আদালত নাই নির্দেশে চলে যেদিন একটা দেশের আইনমন্ত্রী বা আইন উপদেষ্টা বলে যে বেল আপনারা চিন্তা ভাবনা করে দিয়েন প্রকাশ্যে বলে সুপ্রিম কোর্ট সব বেল দিতে পারে না বিচারকরা ইচ্ছা করলে সব বেল দিতে পারে না সেদিন তো হয় বিচারক যাবে না হয় মন্ত্রী যাবে একটা থাকবে দুটো তো থাকতে পারতেছি কিন্তু নাই তো কাজে আমি আজকে আপনাদেরকে যে কথাটা বলতে চাই খুব ডিয়ারলি বলতে চাই সংবিধান সংস্কার সব কিছু মাথার উপরে রাখেন সাহেব আপনাকে এই যে রাজনৈতিক নিয়ে বসেন সমস্ত দলকে নির্বাচন সংক্রান্ত ব্যাপারে যে ঐক্যমতটা হবে যাতে একটা দেশে ফেয়ার ইলেকশন হয় সেই নির্বাচন সংক্রান্ত ঐক্যমতের ভিত্তিতে আপনি খুব দ্রুত নির্বাচন দেন একটা নির্বাচন দেন পাবলিক প্রতিনিধিকে বা ওই যে পাহারাদার বলি আমি মেয়েদেরকে যাদেরকে মানুষ বুদ্ধি নির্বাচী পাহারাদারকে দায়িত্ব দেন বাড়ি কীভাবে রক্ষা করবে এই দায়িত্ব আপনার না আপনি আমাদের মাথার তাজ হয়ে থাকেন আপনি আজকে দেখলাম তিনটা ইউটিউবে স্ট্যাটাস দিছে যে এর বাইরে কোনো মিনি মাংস হবে না স্ট্যাটাস দিছে আপনাদের এই যে কী কয় এদেরকে বরণে তারা ওই যে আমাদের বাপের বয়সী যে ছাব্বিশ সাতাইশ আটাইশ স্ট্যাটাস দিছে ইউনুস সাহেব যারাই পাস করবে কথা দিতে হবে ইউনুস সাহেবকে আগামী দশ বছর বাংলাদেশে রাষ্ট্রপতি রাখতে হবে এই ব্যাপারে কোনো মীমাংসা হবে না আমার কাছে আছে ফোনটা তাহলে আমরা চিন্তা করব ইলেকশনটা দিতে হ্যাঁ এবং এটাই তো এই এই কাজটাই তো হইতেছে ইউনুস সাহেব থাকতে চায় ক্ষমতায় পঁচাশি বছর উনি কি পঁচানব্বই হ অবশ্য পঁচানব্বই বছর পর্যন্ত মাহাতির মোহাম্মদ প্রধানমন্ত্রীত্ব করছে উনি করুক কিন্তু করতে হইলে ওনাকে পাবলিকের কাছে গিয়ে পাবলিকের মতামত নেওয়া করতে হবে জোর করে বা কুটকৌশল করে থাক কোনো সুযোগ নাই যে কমিশনের সঙ্গে সংস্কার কমিশনের যে বিরোধ এবং নির্বাচন কমিশন স্থানীয় সরকার আগে নির্বাচন সম্ভব নয় কমিশনকে সরাসরি সেই বিষয়টি বলে দেয়া নির্বাচন কমিশনের এই যে শক্ত অবস্থান রাজনৈতিক দলগুলোর বিভেদের মধ্যেও মানে কোন দল চাচ্ছে আগে স্থানীয় সরকার নির্বাচন কোনো দল চাচ্ছে পরে স্থানীয় সরকার নির্বাচন সেই সময় নির্বাচন কমিশন চিফ নির্বাচন কমিশনার শক্তভাবে বলা যে আগে জাতীয় সংসদ নির্বাচন পুরো বিষয়টাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন অর্থাৎ চিফ ইলেকশন কমিশনারের মধ্যে কোনো ধান্দাবাজি নাই আমি এইভাবেই বাংলা কই অন্যদের মধ্যে ধান্দাবাজি আছে উনি কোনো ধান্দাবাজি উনি চিফ ইলেকশন কমিশনার মনে করে না যে আমার এটা পথটাকে ব্যবহার করে আরো পাঁচ সাত বছর থাকতে হবে কাজে উনি জিনিসটা বুঝে যে স্লোগানটা কি হয়েছিল স্লোগানটি হইলি হয়েছিল এক দফা এক দাবি শেখ হাসিনা কবে যাবি এক দফা এক দাবি শেখ হাসিনা কবে যাবে মানে কি শেখ হাসিনা তো জাতীয় সরকারের প্রধানমন্ত্রী কাজেই ওই স্লোগানটাকে যদি সম্মান করতে হয় এক দফার স্লোগানটা যেটার উপরে শেখ হাসিনা চইলা গেল তাইলে তো জাতীয় সরকারের ইলেকশন হইতে হবে এইটা তো স্লোগান হয় নাই যে এক দফাই এক দাবি উপজেলা ইলেকশন কবে দিবি বাস স্থানীয় ইলেকশন কবে দিবি হইছে তো এক দফা এক দাবি হাসিনা তুই কবে দাবি মানে হাসিনা কে চইলা গেলে পরে হুম শি উইল বিলি প্রেন্ড কাজে এখানে পার্লামেন্ট ইলেকশন মধ্যে কোনো খুব বেশি বুদ্ধির প্রয়োজন আছে বলে বা জ্ঞানের প্রয়োজন তো মনে নাই এটা হলো যারা এই জিনিসটাকে নিয়ে খেলতে চায় এই খেলাধুলা যারা করে তাদের ক্ষমতাটাকে কুকিগত করতে চায় তারা বলে স্থানীয় ইলেকশন এক দুই হলো আমি আপনাকে খুব ক্লিয়ারলি বলি এটা না হলে কিছুতেই হবে সেটা হলো ও যে কনসেন্সাস কিভাবে হবে সমস্ত রাজনৈতিক দলগুলো না হ্যাঁ ইউনুষাব বসবে ইনুসাব বিষয় একটা সবার মতামত নেবে মান্নাভাই যেটা বলতাছে ইনু সাহেব হইল শেষ কথা বলার মানে ইলেকশানটা কি হবে আমি মান্নাভাই এই কথাটা আমি খুব সম্মানজনকভাবে ডিফার করি কারণ ইনুসাব অলরেডি বইলা ফেলছে সে জনগণের প্রতিনিধি না ছাত্ররা তাকে তাকে বানাইছে অ্যাপয়েন্টমেন্ট কাজে এবং ছাত্রদের একটা দল করার জন্য উনি বিদেশে গিয়া পর্যন্ত তদবির করছে এবং এখন পর্যন্ত অন্ধ মানুষ বুঝে বোকা মানুষ বুঝে যে এই যে দলটা সৃষ্টি হয়েছে ইউনুস সাহেবের সন্তানদের একটা দল এবং এটার ফাদার হল ইনুস